তো হ্যালো সবাইকে, আজকে আমরা যাচ্ছি কমলাপুর থেকে পদ্মা সেতু ভ্রমণে। আর যদিও দিনের অবস্থা খুবই খারাপ, সো তারপরেও আসলে ভিজিটটা করবো। তো চালিয়ে শুরু করতে হয়।
সো গাইজ, আমরা কিন্তু একটা ট্রেনের টিকিট কেটে নিলাম তিনশো পাঁচ টাকা দিয়ে। আপনারা যদি অনলাইন থেকে টিকিট কাটেন তাহলে কিন্তু পড়বে তিনশো বিশ টাকা। সো গাইজ, যাই হোক, এখন আমাদের ট্রেন যেহেতু আইসা পড়ছে, সিটে যায় বসে পড়ি।
গাইস, সো ট্রেন উঠে বললাম, আর নয়টা পাঁচচল্লিশে হচ্ছে ট্রেনটা আসলে আসার কথা ছিল, আসছে নয়টা পঞ্চাশে। আর রাইট now দশটা পনেরো বাজতেছে, এখনই হচ্ছে ট্রেনটা ছাড়বো। কিন্তু ছাড়ার পরে তো মোটামুটি অনেকটা টাইম লাগবে। আর আজকে কিন্তু দিনের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ বলতে অনেক পরিমাণে বৃষ্টি হইতেছে। কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে। সো আসলে আমি পদ্মা সেতুটাতে ফার্স্ট টাইম যেতেছি, আর এই ট্রেনেও ফার্স্ট টাইম যেতেছি রূপসী বাংলা এক্সপ্রেসে। আর টান এটা অনেক বেশি স্পিড এই ট্রেনের, আসলে কতটুকু স্পিড বেশি ওইটাই আজকে দেখবো এন্ড আপনাদেরকেও দেখাবো। সো যারা যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করবেন আর আমার সাথেই থাকবেন এন্ড ভিডিওতে একটা লাইক করে দিবেন। সো দেখা যাক গাইস ট্রেন ছাড়লে কথা হইতেছে।
সো ফাইনালি গাইজ, আমাদের ট্রেনটা কিন্তু এগারোটা ছাড়া দেয়। আমাদের ট্রেনের ট্রেন ছাড়ার টাইম হচ্ছে দশটা পঁয়তাল্লিশ। সো যেহেতু কমলাপুর থেকে ছাড়বে, সো পনেরো মিনিট লেট করে ছাড়ছে আর কি। আর আমাদের গন্তব্যস্থান, আমাদের ট্রেনের গন্তব্যস্থান কিন্তু বেনাপোল, আর আমাদের গন্তব্যস্থান তো আপনারা জানেনই পদ্মা সেতু। সো পদ্মা সেতু যাওয়ার জন্য আসলে বেসিক্যালি আমরা এখান থেকে ওইভাবে ট্রেন দেখতেছি না। লোকাল ট্রেন একটা মধুমতি এক্সপ্রেস আছে মেবি, মধুমতিটা আসলে অনেক লেট হবে, অনেক প্রবলেম হবে, তার জন্য আসলে আমি ওইটা চুজ করিনি। আমি জাস্ট এটাতেই চুজ করলাম, কজ যারা এই পদ্মা সেতু ভিজিট করে, মানে সেতুর উপর দিয়ে যাইতে চায়, তারা আসলে এই ট্রেনগুলোর মধ্যেই মানে যে কোনো একটা সিলেক্ট করে। তো যাই হোক, আমাদের ট্রেনটা কিন্তু কয়েকটা জায়গায় ধরে, মানে অনেক স্পিড এই ট্রেনের। অনেকে বলে সুন্দরবন এক্সপ্রেস যে ট্রেন ওইটার স্পিড নাকি এটা থেকে অনেক বেশি। অবশ্যই আমি বলবো না, আর ওইটার প্রমাণ এই ভিডিওতে আপনারা পাবেন। আর ঢাকা থেকে এটা ভাঙ্গা স্টেশন ধরে, ভাঙ্গার পরে ধরে গোপালগঞ্জ কাশিয়ানিতে, আর তারপরে এটা নড়াইল ধরে। মাঝখানে একটা কথা বলি, গোপালগঞ্জ ধরার একটাই কারণ, যেহেতু এটা দুই হাজার চব্বিশ সালের চব্বিশ ডিসেম্বর শেখ হাসিনা উদ্বোধন করে, সো উনি তো ওনার গোপালগঞ্জে এটা ধরবে, এটাই স্বাভাবিক। নড়াইল ধরে এটা, যশোর ধরে, অ্যান্ড ডিরেক্ট তারপর একদম লাস্ট যেটা হচ্ছে বেনাপোল থামে। হ্যাঁ, সো এটা হচ্ছে বেনাপোল থেকে তিনটা পঁচিশে আপনি ছাড়ে, যদি বেনাপোল থেকে আসতে চান তিনটা পঁচিশে হচ্ছে ছাড়ে। আর এই ট্রেনের, এই লাইনের এই ট্রেনের অফ ডে কিন্তু আছে, অফ ডেটা হচ্ছে সোমবার। সো যারা ট্যুরে আসতে চান বা যাই করতে চান, সো এটা হচ্ছে আপনাদের জন্য বলে দিলাম সোমবার। আর আপনার যদি বেনাপোল যাইতে চান ঢাকা থেকে, সো আমি একটা আইডিয়া দিয়ে দিতেছি আপনারে, চার ঘন্টার মতো লাগবে, ঠিক আছে, বেনাপোল যেতে হলে। সো আসলে আমি আপনাদের এই ভিউ দেখাইতেছি, যেহেতু আজকে ট্যুর, আজকে এইসব টপিক বাদ দিই। যদি আজকে আপনাদেরকে ভিউ দেখাই তাহলে এখানে দেখেন, মানে এই লাইনে আমি ফার্স্ট টাইম আসতেছি। আর আমি কি বলবো, মানে যেহেতু বৃষ্টি হয়েছিল অনেক, দেখেন চারদিকে কিন্তু পানি, বাট পানি হইলেও কিন্তু একদম জাস্ট অসাধারণ লাগতেছিল এই জায়গাটা, আমি নিজে ফিল করছি। আর সবচেয়ে আরেকটা মানে ইম্পর্টেন্ট বিষয় কি, এই ট্রেনের স্পিড, মানে আমি কি বলবো, এই ট্রেনের যে এত পরিমাণে স্পিড, আমি আপনাদেরকে একটু সাউন্ড শুনাইতেছি, আপনারা একটু সাউন্ডটা শুনেন।
সো গাইস শুনতেই পাইলেন এটার সাউন্ড, মানে সাউন্ডে তো আর অনেক কিছু বোঝা যায় না। সো আমার যেহেতু ক্যামেরাটা ক্যামেরাতে আসলে স্পিড বুঝবেন না, কজ আমার ক্যামেরাতে একদম স্লোলি ধরতেছে। আর সবচেয়ে বড় বিষয় হলো যে ভাই এই ট্রেনের স্পিড অনেক বেশি, প্রায় নব্বই বিরানব্বই স্পিড চলতেছিল ঘন্টায়। মানে বুঝেছেন, মানে নর্মালি যেখানে সুন্দরবন এক্সপ্রেস মেবি ওইটা আটচল্লিশ না পঞ্চাশ কিলোমিটার বেগে চলে, হ্যাঁ ঘন্টায়। আর এটা হচ্ছে মানে কি বলবো আসলে এটার সাথে ওইটার কম্পেয়ার করে আমি কেমনে আমি বুঝি না ভাই। আর মানে এটার এত পরিমাণে স্পিড, আসলে আমি উঠছি তো মানে নিজে ফিল করছি, মানে আপনারা যখন এটাতে আসলে জার্নি করবেন তখন বুঝতে পারবেন, মানে আসলে বাইরে মানে বাইরে হাত রাখা যায় না। এখন এটা আসলে আমি মানে আপনাদের বিশ্বাস করতে পারবো না, হয়তো বা আপনারা যখন এটাতে ভ্রমণ করবেন তখন এটাতে বুঝতে পারবেন। আর আসলে আরেকটা বিষয় হলো যে এই ট্রেনে ভ্রমণ করে আসলে অনেক একটা শান্তি লাগে, কজ মানে অন্যরকম এত স্পিড প্লাস হচ্ছে এটা চারদিকে ভিউ, মানে ভিউ আর ভিউ, মানে ভালোই লাগবে আপনার, খারাপ লাগার কোনো আমি দিক দেখি না। হ্যাঁ একটা দিক আছে, এটা হচ্ছে খারাপ লাগার, এটা হচ্ছে এটার সাউন্ড অনেক বেশি, মানে এটার স্পিড অনেক বেশি হওয়াতে অন্যান্য ইঞ্জিন থেকে এটার সাউন্ড অনেক বেশি, আমি একটু এটা ফিল করলাম। তো গাইজ অনেকক্ষণ ফ্লাইওভার চড়ার পরে কিন্তু আমরা চলে আসলাম মাটিতে। <laughs> সো আসলে কি মানে এই রাস্তাটা আসলে বা এই যে চারদিকের ভিউর বিষয়টা আসলে আপনাদেরকে আমি মানে ফিলিংসটা আসলে বুঝাইতে পারবো না, শুধু ওপিনিয়ন দিতে পারবো যে আপনাদের একবারের জন্য হলো এদিকে আসলে ঘুরে যাওয়া উচিত। মানে এটা আমার হচ্ছে মনের থেকে আপনাদেরকে বললাম, কারণ আমি আসলে আমার লাইফে কখনো ট্রেন জার্নি এইভাবে ফিল নিয়ে কখনো ট্রেন জার্নি করি নাই, মানে এটা ফার্স্ট। আর এটা হচ্ছে শ্রীনগর স্টেশন, আর এটার পরে কিন্তু আমাদের সেই মাওয়া স্টেশন আসবে। আর আপনারা জানেন যে মাওয়া থেকে কিন্তু পদ্মা সেতু স্টার্ট অ্যান্ড পদ্মা নদীটা শুরু হয়। সো আমাদের পদ্মা সেতু কিন্তু আমাদের পদ্মা নদীর উপরে আছে। সো আমরা কিন্তু খুব কাছাকাছি এখন আছি। সো দেখা যাক গাইস। সো ফাইনালি কিন্তু আমরা সেই মাওয়া রোডে চলে আসলাম। আর এটা হচ্ছে মাওয়া রোড, সামনে দেখতে পাচ্ছেন। আর আমাদের সামনেই কিন্তু এখন আছে এই যে আমাদের মাওয়া স্টেশন, যেটা কিনা দুই হাজার তেইশ সালে চালু হয়েছে।
দুই হাজার তেইশ সালে চালু হয়েছে এটা। এখান থেকে আসলে মধুমতি ট্রেনটা এখান থেকে আসলে যায়, আর বাকিগুলো এখানে থামে না আর কি। আর এই সামনে কিন্তু দেখতে পাচ্ছেন রাইট সাইডে আমাদের যে মাওয়া রুটটা আর কি। আমি অনেকবার এটাতে যাতায়াত করছি, কিন্তু আসলে এই রেলপথে আগে যাতায়াত করা হয় নাই ফার্স্ট টাইম। আর আমি এর আগে অনেকদিন মাওয়া ছিলাম, অনেক দিন ভালোভাবে ঘোরাফেরা করছি। অবশ্যই আপনাদের জন্য আমি মাওয়া আসবো অ্যান্ড ভালোভাবে একটা ভিডিও বানাবো। বাট আজকে যেহেতু পদ্মা সেতু, মানে সেতুটা উপরে তো আর এভাবে উঠা যায় না রেল ছাড়া, সো আজকে আমি আপনাদের পদ্মা সেতুটা দেখাইতেছি। এরপরের ভিডিওতে বা দুই চারটা ভিডিওর পর আপনারা মাওয়ার সম্পূর্ণ ব্লগটা পাবেন। আর আমাদের সামনেই কিন্তু আমাদের পদ্মা সেতু আছে, আর আমরা কিন্তু অলরেডি পদ্মা সেতু লাইনের ইয়াতে উঠে গেছি। অ্যান্ড একটু পরেই কিন্তু আমাদের সেই পদ্মা সেতুর লাইন স্টার্ট হবে। পদ্মা সেতু, এটি আমাদের সেই স্বপ্নের পদ্মা সেতু, যার নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার চোদ্দো সালে। নানা বাধা পেরিয়ে দুই হাজার বাইশ সালের পঁচিশ জুন শেখ হাসিনা এটি উদ্বোধন করেন। পদ্মা সেতু নির্মাণ করতে প্রায় তিরিশ হাজার কোটি টাকা লাগছে, তিরিশ হাজার কোটি টাকা। আর এই পদ্মা সেতুর উপর দিয়ে চলতেছে গাড়ি, নিচতলায় চলতেছে ট্রেন। আর এই পদ্মা সেতু ঘিরে কিন্তু এখন অনেক কিছু হয়ে গেছে। মাওয়া কিন্তু মানুষ ঘুরতে আসে, অনেক পর্যটকরা কিন্তু এখানে ঘুরতে আসে। অ্যান্ড এই যে নিচে আপনি দেখতে পাচ্ছেন বোট যাইতেছে, এগুলা অনেকেই পর্যটকরা ঘোরাফেরা করে। আর এখানে কিন্তু অনেক কিছু এখন হয়ে গেছে। পদ্মার ইলিশ খাওয়ার জন্য অনেকেই আসে, Mawa ঘাটে আসে, মানে অনেক কিছু। আপনাদেরকে আমি একটা ভিডিওতে এক্সপ্লেন করবো, আপনারা অবশ্যই আসতে পারেন এখানে, এটাতে একবারের জন্য হলেও আসা উচিত। আর ভাই মানে এই ট্রেনের মানে গতি আর এই মানে ব্রিজের মধ্যে যে এত ফাস্ট, মানে আমি কি বলবো, অনেক স্পিডে চলতেছিল। আর সত্যি বলতে অনেক বেশি ভাল লাগে, মানে আমি মানে ট্রেন জার্নি, শুধু ট্রেন জার্নি মানে আসলে অনেক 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 বেশি, মানে এটা থেকে আমি স্যাটিসফাইড, মানে কজ আসলে অনেক বেশি বাতাস প্লাস চারদিকে শুধু তাকাই থাকার মতো দৃশ্য। আর পদ্মা সেতুটা কিন্তু ছয় কিলোমিটার লম্বায়, মানে অনেকটা অনেক সময় লাগে। সো গাইজ আমার সাথে আপনারা এনজয় করুন আমাদের সেই পদ্মা সেতু ভ্রমণটা। আর ভাই পদ্মা নদীটা কিন্তু দেখতে আসলেই বিশাল অ্যান্ড আসলে অনেক মন মুগ্ধকর, কি বলবো, মানে অনেক ভাল লাগে, মানে মনের মধ্যে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। যদি এই ট্রেনের সাউন্ডটা একদম না থাকতো তাইলে আসলে আরও আরও বেশি ভালো লাগতো। আর এখানে যদি নামা যাইতো তাহলে তো ভাই কোনো কথাই ছিল না, কিন্তু এখানে নামার কোনো ওয়ে নাই, কোনোভাবেই নামার কোনো সিচুয়েশন নাই। What ever guys, ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন আর এনজয় করেন।
সো গাইজ, এই ছিল আমাদের পদ্মা সেতু জার্নি। আর পদ্মা সেতুটা আসলে আমি এর আগে অনেকবারই দেখছি, কিন্তু আমার এই ট্রেনে ভ্রমণ করা হয় নাই। সো এটা মনের ইচ্ছা ছিল, ইচ্ছা পূরণ করে ফেলছি, আর অনেক বেশি ভালো লাগছে। আর এটা কিন্তু এই পাড়টা দেখতে পাচ্ছেন, আসলে এক কথায় সব দিক কিন্তু একদম ওভারঅল পারফেক্ট। মানে প্রাকৃতিক যে আসলে পরিবেশ অনেক সুন্দর। আপনি আসলে আসলে আপনার এখানে লস হবে না, যেহেতু তিনশো টাকায় শুধুমাত্র তিনশো টাকায় পদ্মা সেতুর আপনি ভ্রমণ করতে পারতেছেন। ভালো, আপনি চাইলে কম খরচে আপনি ভ্রমণ করতে পারবেন। আর আমি কিন্তু সামনে ভাঙ্গা স্টেশন নামবো, ভাঙ্গা থেকে আবার ঢাকা ব্যাক করবো। সো আপনারা তাই করতে পারেন। আর আপনারা চাইলে মাওয়া আসতে পারেন, মাওয়া থেকে ভিজিট করতে পারেন। বাট মাওয়া আসলে কিন্তু এই ট্রেন এইভাবে ইয়া করতে পারবেন না। আরেকটা ট্রেন আছে মধুমতি, ওইটা দিয়ে পারবেন, কিন্তু ওইটা লোকাল ট্রেন, ওইটাতে অনেক অন্য অন্যভাবে প্ল্যান করতে হবে। যাই হোক গাইজ, আজকের ব্লগটা এত পর্যন্তই ছিল। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।